বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে বিয়ে বাড়ির সবজি রান্না করে দেখাবো। তাই বিয়ে বাড়ির সবজিটা যে বিয়ে বাড়িতে গিয়েই খেতে হবে তা কিন্তু নয়, তা আমি একবারে সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। তা আমি এখানে একটা যেই প্যানটা রান্না করব সেই একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে আমি 2 টেবিল পরিমাণ রসুন কুচি দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলো প্রথমে দিয়েছি আর কি আস্ত মশলাগুলো, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর হলো এখানে ভাজে ভাজে পেঁয়াজগুলো খুলে নিয়েছি আধা কাপের মতো, তাই সেই পেঁয়াজটাও এখানে দিয়েছি। আর আমি অফ ক্যামেরাতে এখানে কিছু বুকের মাংস, মানে 1 কাপের মতো মুরগির বুকের মাংসটা আমি আদা রসুন আর লবণ দিয়ে 10 মিনিটের জন্য মেখে রেখে দিয়েছিলাম। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য কিন্তু আমি এটা স্কিপ করে দিয়েছি। তাই দিয়ে আমি এখন একটু 5 মিনিটের মতো এটাকে ভেজে নিব। আর যেহেতু মুরগির মাংসটাতে একটু লবণ দিয়ে রেখেছি তার জন্য কিন্তু এখানে পানি উঠবে, আর ওই পানিতেই কিন্তু মুরগির মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। তো এ পর্যায়ে কেউ যদি আমার ভিডিওটা দেখতে থাকেন কোনো আপু আর ভাইয়ারা, তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নাকি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। আর প্লিজ যথাসম্ভব চেষ্টা করবেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার। তাই এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি গাজর, একটা আলু বড় সাইজের, আর হলো বরবটি, আর হলো পেঁপে। এই 4 ধরনের সবজি দিয়েই আজকে আমি রেসিপিটা করে দেখাবো। চাইলে এখানে আপনারা অন্য অন্য সবজিও অ্যাড করে নিতে পারেন। তাই সবগুলো সবজি এখন আমি সেই প্যানে মুরগির মাংসের সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আমি আর কি একবারে সামান্য সামান্য করে দিচ্ছি, যেহেতু এটা বিয়ে বাড়ির তার জন্য কিন্তু এটা বাংলা রান্নাই আর কি, মশলা দিয়ে যেভাবে বিয়ে বাড়িতে করে সেভাবে আমি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হলো পরিমাণ মতো লবণ। তো এই সমস্ত কিছু দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব, যাতে করে এখানে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু সবজিটা অনায়াসেই সিদ্ধ হয়ে যাবে। আর মাশাল্লাহ সবগুলো সবজিরই কিন্তু কালারটা রান্নার পরে একটু আর কি অদল বদল হবে, তাতে করে কিন্তু কোনো সমস্যা হবে না। আমরা যখন রান্না করি সবজিটার কাঁচা থাকা অবস্থায় কিন্তু সবজির রঙটা দেখতে দেখা যায় একরকম, কিন্তু রান্নার পরে কিন্তু সেটা অনায়াসেই কিন্তু চেঞ্জ হয়ে আসে। তাই আমি কিন্তু অনেকগুলাই কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু সবগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বাকিটা এখন সিদ্ধ করে নেব। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব আরেকটা সবজি। এখানে কিছু একটা টমেটো দিয়েছি আর হলো অর্ধেকটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। তাই দিয়ে আমি ক্যাপসিকামটা টমেটোটা যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু দেখা গেছে যে সেটা গলে একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। তার জন্য আমি ক্যাপসিকাম আর টমেটোটা একটু আর মাঝামাঝি সময়ে আর কি দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে সবজিতে কিন্তু অনেক পানি উঠেছে আর সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি, 2 টেবিল পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখানে আমি বিডি চিলি সসটা দিয়েছি, চাইলে আপনারা যেই কোনো সস এখানে ব্যবহার করতে পারেন। এটা দিয়ে একটু হালকা হাতে আবার সবগুলো মিক্স করে দিয়েছি। দিয়ে এখন এখানে অ্যাড করব অল্প পরিমাণে টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু এই সবজিটার টেস্ট বেড়ে যাবে আর বিয়ে বাড়ির মতো একটা ফ্লেভার আসবে খাওয়ার সময়। এখনও পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার রেসিপিটা দেখে থাকেন, কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর এখানে আমি অ্যাড করে দিলাম 1 কাপ দুধের মধ্যে আমি 2 টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আবারও আমি আলতো হাতে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। যেহেতু আমি এটা কর্নফ্লাওয়ার দিয়েছি, এখন কিন্তু চুলার আঁচটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে একটু সবগুলো মিক্স করে নিয়েছি। আর সব শেষে আমি এখানে অ্যাড করেছি 1 চা চামচ চিনি, আর হলো এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। এটা দিলে একবার শাহি শাহি একটা ঘ্রাণ আসবে আর চিকেন ভেজিটেবিলের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এটা কিন্তু আমি খাওয়ার পরেই আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি। আর এই ভিডিওটা আমার 2 দিন আগে করা। আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি চোখেতে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একবার ট্রাই করতে পারেন। এভাবে বিয়ে বাড়ির চাইতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর আমি এটা কিন্তু রাইস দিয়ে খেয়েছি এবং পরের দিন আমরা এটা রুটি বা পরোটার সাথে খেয়েছি। তো হয়ে গেল আমার বিয়ে বাড়ির চিকেন ভেজিটেবিল। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।